মেয়ের জন্য দুই হাত পায়ে আপনাদের সাহায্য চাই। আমার মেয়ে যাবৎ বাচ্চা আছে, আমি যাতে মেয়ের চিকিৎসাটা চালাই দিতে পারি। আমি মাটা স্টেরয়েড থেরাপি দিছি, দুইবার সার্জারি হয়েছে। আর বাথরুমের রাস্তা পেটে ডান সাইডে দেওয়া আছে। ওর বাথরুমের রাস্তায় ক্যান্সার ধরা পড়ছে। বাথরুম রাস্তা সার্জারি কইরা পেটে ডান সাইডে ব্যাগ ফিট করা আছে। সপ্তাহে দশ হাজার টাকাও ওষুধ লাগে। আগে ওর প্রথম সার্জারি করছে, এক এক বৃহস্পতিবার সার্জারি করছে, আরেক বৃহস্পতিবার ইনফেকশন হয়ে গেছে। ওই ব্যাগটা আগে দেয় নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা একটি দরিদ্র পরিবারের মাঝে হাজির হয়েছি। আমার পাশে ছোট্ট একটি মেয়ে, ফুটফুটে সুন্দর, কিন্তু তার বয়স মাত্র চোদ্দ বছর। সে বাঁচতে চায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন একটি রোগে আক্রান্ত করেছেন, তার ফ্যামিলি অর্থাৎ তার মা, তার বাবা নাই বললেই চলে। মেয়েটি আক্রান্ত হওয়ার পরে জটিল রোগে তারপরে তার বাবা মেয়েটি এবং তার ফ্যামিলিকে রেখে চলে গেছে, কোনো খোঁজ খবরই নিচ্ছে না। এমন একটি মারাত্মক রোগ, ক্যান্সার রোগে আক্রান্ত। সে অনেক কষ্টের পরে আপনাদের মাঝে সাহায্যের হাত বাড়িয়েছে। কি কি রোগে আক্রান্ত হয়েছে, কত টাকা খরচা হয়েছে, বর্তমানে তারা কিভাবে চলতিছে, এখন কোথায় চিকিৎসা নিয়েছে, কত পরিমাণ টাকা এখন খরচা হচ্ছে, যাবতীয় এই শুকরিয়া ছোট্ট মেয়েটির কাছ থেকে আমরা জানবো এবং তার মায়ের কাছ থেকে সকল তথ্যগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশি ভালো নাই, আমার মেয়ে অসুস্থ, নানান টেনশনে আছে, চিন্তা ভাবনা।
আচ্ছা, আপনার মেয়ে কি রোগে আক্রান্ত?
আমার মেয়ের ক্যান্সার,
ক্যান্সার। কতদিন যাবত আপনার মেয়ে রোগ হয়েছে?
দুই বছর।
দুই বছর। আচ্ছা, দুই বছর যাবত চিকিৎসায়, দুই বছর যাবত আপনি চালান না আপনার হাজবেন্ড চালায়?
আমি একলাই চালাই, আর দশজনের দেহে আমার সহযোগিতা কিছু করে, এদিকে দিয়ে চলতে আমার খুব অনেক কষ্ট। আমি আগে গার্মেন্টসে চাকরি করতাম, আট বছর ধরে চাকরি করছি। আমার মেয়ে অসুস্থ ধরা বছর ধরে আমি চাকরি করতে পারি না। আমার মেয়ে একা বাথরুমে যাইতে পারে না, একা কোনো জায়গায় যাইতে পারে না, ওর দেখার মতন কেউ নাই। আমি একাই ওরে নিয়ে থাকি, হসপিটালে দৌড়াই, চিকিৎসা করি। মানুষের যাতে আমার দেহতা না খাইতে পারি নাকি পারি। এখন আমার খাওয়া
আপনার হাজবেন্ড কোথায় গেছে?
দেশে থাকে, আমার কোনো খোঁজ খবর নেয় না। আমার দুইটা মেয়ে, আমার বাবা আমার কাছে আছিল, তারাগন্না মামারা, মামি সিং শেরপুর দেশের বাড়ি, তারাগন্না মামারা আমার বাপের বাড়ি। আমার বাপ মার কাছে আমার মেয়ে দুইটা রাইখা আমি গাজীপুরে একটা গার্মেন্টসে চাকরি করছি। আট বছর চাকরি করছি গার্মেন্টসে। চাকরি করার পর আমার মেয়ে হঠাৎ করে অসুস্থ ধরা পড়লো। তারপরে শেরপুর এক মাস চিকিৎসা করলাম, ডাক্তারে কিছু ধরতে পারে না। তারপর মামি সিং নিয়ে এলাম, মামি সিং ধরা পড়লো ক্যান্সার। মামি সিং ধরা পড়ার সাথে সাথে তারপরে এই মহাখালী ঢাকা টিপি গেট ক্যান্সার হসপিটালে চিকিৎসা করতেছি দুই বছর ধরে। অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করছি, অনেক কিছু। একটা পরীক্ষা দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার।
এখন আমি চিকিৎসা চালাইতে পারতেছি না।
আচ্ছা, এই এই পরিমাণ কত পরিমাণ আপনাদের টাকা পয়সা খরচ হয়েছে বলে একটা আইডিয়া আছে?
মনে করেন দশ বারো লাখ তো এমনি গেছে হিসাব, আর হিসাব ছাড়া অনেক টাকা গেছে। না ঘর দুয়ার বাড়ি ঘর কিচ্ছু নাই, না সব শেষ।
সব শেষ করে মেয়ের পিছনে শেষ করছেন, হয়তো সে যেন একটু ভালো হয় এই কষ্ট করতেছেন তারে নিয়ে।
হ্যাঁ, মেয়ের, হ্যাঁ আমি তো মা, আমি মা হয়ে তোর কষ্ট সহ্য করতে পারি না। বাবা তো ভালো ঠিক আছে, আমি তো মা ভালো যাইতে পারি না। আমি অনেক কষ্টে আছি আমার মেয়েটা নিয়ে। আমার কাছে কেউ নাই দেখার মতন, আমার পাশে কেউ দাঁড়ায় না, আমি একলাই আমার মেয়ে নিয়ে দৌড়াই হসপিটালে। আমি আর কষ্ট সহ্য করতে পারি না, আমার মা আমার মায়ের কষ্ট আমি সহ্য করতে পারি না।
সম্মানিত বন্ধুরা, মানুষ তখনই অনলাইনে বাধ্য হয়ে আসে যখন তার পিঠ ওয়ালে ঠেকে যায়। হয়তো এখন বাধ্য হয়ে সে আপনাদের মাঝে হাত বাড়িয়েছে। তার ফোন নাম্বার সহ বিকাশ নাম্বার সহ আমি এখানে তার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিব, যাতে আপনারা তাকে সহযোগিতা করতে পারেন এই ফুটফুটে ছোট্ট মেয়ের চিকিৎসার জন্য। আচ্ছা আম্মু, তোমার নাম কি?
আমার নাম শুক্রিয়া।
এই শুক্রিয়া যে মেয়েটি, সেই মেয়েটি একটি মহিলা মাদ্রাসায় লেখাপড়া করতো। তুমি কতদিন যাবত লেখাপড়া করছো?
দুই চোদ্দ বছর ধরে
চোদ্দ বছর,
না, লেখাপড়া করো কতদিন?
লেখাপড়া,
পাঁচ বছর বয়স হয়।
পাঁচ বছর বয়সে থেকে লেখাপড়া করতেছি।
তোমার এটা আইডিয়া আর কি, মহিলা মাদ্রাসায় লেখাপড়া করতেছো। তোমার এই রোগ ধরার পরে, ঠিক আছে, চিকিৎসা কি তোমার আম্মু একাই কষ্ট করে চালাইতেছে? তোমার আব্বু খোঁজ খবর নেয় না?
জি, আমার আম্মু একাই, আমার আব্বু খোঁজ খবর নেয় না। বলে মারা যাক তাও আমার কিছু হয় না, আমার আম্মু একা করে, আমার আব্বু দেখে না আমাদের।
আল্লাহ হেফাজত করুক। সম্মানিত বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু ফাইলগুলো দেখাই, তার চিকিৎসার ফাইলগুলো কি পরিমাণ যে তার পিছনে ব্যয় হয়েছে টাকা, তার ফাইলগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। আপনি একটু আমাকে ফাইলগুলো দেন আপনার। একটা বস্তা, এটা একটা বস্তা মনে হয় আপনার, একটা বস্তা চিকিৎসার পিছনে ব্যয় হচ্ছে এক একটা ফাইলের পিছনে। ক্যান্সার হসপিটাল, এভাবে মনে হয় আরো কত ফাইল আছে, অনেক পরিপূর্ণ তাকে সুস্থ করে তুলবে, কারণ কিছু পরিমাণ এখনো টাকা তার প্রয়োজন, কারণ তার চিকিৎসা চালাবার জন্য। হয়তো তাকে এখন গার্মেন্টস করতে পারে না তাকে রেখে, অথবা সে গার্মেন্টসে গেলে তার মেয়েকে কে দেখবে? সে একা বাথরুমে যেতে পারে না, একা কোথাও যেতে পারে না, কিছু খাইতে মন চাইলে উঠে খেতে পারে না, সবকিছু তাকে তার মা বহন করতে হয়, দেখতে হয়, কিন্তু তার বাবা তো খোঁজ খবর নিচ্ছে না। এমন পাষাণ বাবা থেকে আমরা সবাই দূরে থাকবো। আচ্ছা, আরেকটু আপনার কাছে জানতে চাই যে আপনি মহাখালী ক্যান্সার হসপিটালে চিকিৎসা করাইছেন,
হ্যাঁ, মহাখালী ক্যান্সার হসপিটাল।
এই দরিদ্র একজন মা কিন্তু ওই হসপিটালও মানুষ এত নিম্ন শ্রেণীর, তারা কিন্তু তাকে ওখানে ফ্রি থাকতে দেয় না। এখনো নাকি তাকে ফোন দিয়ে বলতেছে যে তার থাকার জন্য সিট তারা বিক্রি করবে, টাকার বিনিময়ে তার থাকতে হবে, ফ্রি তাকে থাকতে দিব না, এমন কথাগুলোও তারা বলেছে। আসলে মূলত এটা কতটা যুক্তি সম্পূর্ণ? আপনি আর কিছু বলবেন?
হ্যাঁ, আমার অনেক কিছু বলার আছে।
এবার বলেন।
আমি আমার মেয়ের জন্য দুই হাত পায়ে আপনার একটা সাহায্য চাই। আমার মেয়ে যাবৎ বাচ্চা আছে, আমি যাতে মেয়ের চিকিৎসাটা চালাই দিতে পারি। আমি মা হয়ে তো আমার মেয়ের কষ্ট দেখতে পাই না, আর ফ্যামিলি থেকে ওর চিকিৎসা যায় না। কেউ আমার পাশে দাঁড়ানির মতন মানুষ নাই। আপনারা যদি একটু দয়া করে আমার পাশে দাঁড়ান, আমার মেয়ের আর আমি নিসার, আমার মেয়ের অনেক আশা, ওর সাথে আমার মেয়ে ভালো হয়ে আরো লেখাপড়া করবো, আমার পাশে দাঁড়াবো। আপনারা যদি একটু দয়া করেন। আমার ছোট মেয়েটাও লেখাপড়া করতেছে মহিলা মাদ্রাসায়, কিন্তু আর লেখাপড়া বন্ধ হয়ে যাবো, ওর লেখাপড়ার খরচ আমি চালাইতে পারতেছি না, আমি তো না চাকরি করতে পারতেছি না। এখন তো আমার একটা রমজান মাস, আমার ঘরে খাবারই নাই, আমি কই থেকে কি করবো? আমার মেয়ের ডাক্তার অনেক কিছু ভালো ভালো খাওয়াইতে বলছে, ওর ওজন কম, সার্জারি করার পর ওর বারোটা কেমো দিছি, আঠাশটা এডোথেরাপি দিছি, দুইবার সার্জারি হয়েছে। আর বাথরুমের রাস্তা পেটে ডাইন সাইডে দেওয়া আছে, ওর বাথরুমের রাস্তায় ক্যান্সার ধরা পড়ছে, বাথরুম রাস্তা সার্জারি কইরা পেটে ডান সাইডে ব্যাগ ফিট করা আছে, একটা করে ব্যাগ দুই দিন পর পর পাল্টান লাগে, সাড়ে বারোশো টাকা একটা ব্যাগের দাম। আরো এমনি আরো অনেক ওষুধ পাতি আছে, ওর সপ্তাহে দশ হাজার টাকাও ওষুধ লাগে। এর উপর তো লাগে আমি দশ হাজার টাকা ধরলাম, একটা করে ব্যাগের দামই সাড়ে বারোশো টাকা, দুই দিনও যায় না একটা ব্যাগ। আমি ওরে নিয়ে কিভাবে চলবো? আপনারা যদি আমার পাশে দাঁড়ান তা আমি ওরে নিয়ে ওরে বাঁচাইতে পারবো, নাই তো আমার হাতে কোনো কিছু নেই।
আচ্ছা, আপনার আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলবেন, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে সেই নাম্বারটা একটু বলবেন। আপনারা আমাকে যে ফোন দিয়েছেন সেই নাম্বারটা,
হ্যাঁ, সেই নাম্বারটা
সেই নাম্বারটা তো এখন আমার কাছে না। আচ্ছা, সেই নাম্বারটা একটু আমাদেরকে বলেন আর কি, আপনি বের করে একটু বলেন, আপনার মুখস্থ আছে?
নাম্বারটা বলো নাম্বারটা।
জি, zero one nine double eight one double four six eight nine.
এটা কি বিকাশ এবং নগদ আছে দোনোটা?
হ্যাঁ, বিকাশ আছে, নগদ আছে।
দুইটাই, বিকাশ নগদ দুইটাই।
যদি আপনারা অর্থ টাকা পয়সা কিছু আপনাদের ভালো লাগে পাঠাবেন, পাঁচ টাকা দশ টাকা। যারা ভিডিওগুলো দেখবেন হয়তো আপনার আপনার বিকাশে দশ টাকা থাক, যদি এক লক্ষ মানুষ দেখে দশ টাকা করে দেয় তাহলে দশ লক্ষ টাকার অ্যামাউন্ট দাঁড়ায়। এখন আপনি ভিডিওটা দেখে চলে গেলেন, আপনি দশ টাকার জন্য আপনি দিলেন না লজ্জার ক্ষেত্রে, না এটা মনে করবেন না। যে যতটুকু সম্বল পারেন দশ টাকা থেকে শুরু করে লাস্ট অ্যামাউন্ট আপনি একশো, দুইশো, পাঁচশো, অথবা অনেক বড় বড় মানুষ আছেন যারা তার চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নিতে চান, যদি এমন পারেন তাহলে আপনার ঠিকানা একটু বলেন, আপনার কাছে কিভাবে এসে যোগাযোগ করবে?
করাইল মুশারফ বাজার, করাইল মহাখালী, করাইল বস্তি না, করাইল বস্তি মুশারফ বাজার।
মহাখালী করাইল বস্তি মোশারেফ বাজার।
হ্যাঁ,
এখানে এসে তার নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করে তার সাথে সরাসরি এসে আপনারা দেখেও তাকে সহযোগিতা করতে পারেন। দেখা যায় কি আপনার ফেতরার টাকাটাও যদি তাকে দেন আপনি, সে হয়তো সামনের দিকে একটু আগাইয়ে যেতে পারবে বা দুই মুঠো ভালো মন্দ খেতে পারবে, ভালো একটু চিকিৎসা করতে পারবে। এতটুকুই শুধু। আরেকটু বিষয় জানার দরকার আপনার কাছে, যে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, নগদ আর বিকাশ খোলা।
না? অনেক প্রবাসী অনেক প্রবাসী ভাইরা দেখা যায় কি যে অনেক দেশে বিকাশ নাই বা নগদ নাই, তারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিছু টাকা আপনার সাথে লেনদেন করতে পারে বা তারা পাঠাইতে পারে। এখন যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে ওই নাম্বারে তারা টাকা পাঠাইবে। এখন যদি না থাকে তাহলে সরাসরি তাকে যোগাযোগ করবেন। পরবর্তী যদি কেউ ব্যাংক অ্যাকাউন্ট চায় হয়তো আপনার পরিচিত কাউরে দিবেন, অথবা আপনি একটা অ্যাকাউন্ট এক হাজার টাকা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে নাই, একটা অ্যাকাউন্ট এক হাজার টাকা দিয়ে খুইলা বা পাঁচশো টাকা জমা দিয়ে খুইলা আপনি ওই অ্যাকাউন্ট নাম্বারটা আমাদেরকে দিবেন, আমরা অ্যাড করে দিব। ঠিক আছে? আমরা আপনাদের পরবর্তীতে ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমরা অ্যাড করে দিব আপনার অ্যাকাউন্টটা। বুঝতে পারছেন?
ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার,
জি জি জি,
ব্যাংকে একটা আছে সোনালী ব্যাংক।
সোনালী ব্যাংকে। আচ্ছা ঠিক আছে, যদি থাকে ওই চেক বই আছে আপনাদের দেশে, এটা চালু করার পরে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্টের নামটা আর আপনার নাম্বারটা, ঠিক আছে, আর কোন কোন এরিয়ার ভিতরে পড়ছেন, ঠিক আছে, এটা আমাদেরকে একটু লিখে দেবেন, আমরা আপনার দিয়ে দেবো, যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে বা টাকা পয়সা লেনদেন করতে আপনাদের সুবিধা হয় চিকিৎসার।
তো সার্জারি করতে টাকা নাই, আমি ভাড়া বিছানা নিব কি দিয়ে?
এখানে এই যে ক্যান্সার হসপিটাল, সরকারি হসপিটাল, এটা এই সরকারি হসপিটালে ছয় লাখ টাকা লাগে,
ওর প্রথম সার্জারি ওর ভুল হয়েছে, ভুল চিকিৎসা হয়েছে। আগে ওর প্রথম সার্জারি করছে, এক এক বৃহস্পতিবার সার্জারি করছে, আরেক বৃহস্পতিবার ইনফেকশন হয়ে গেছে। ওই ব্যাগটা আগে দেয় নাই, ও বাথরুমের রাস্তা নাড়িটা কাইটা ফেলাই দিয়া জয়েন দিয়া দিছিল। তারপরে এক বৃহস্পতিবারে সার্জারি করছে, আরেক বৃহস্পতিবারে ওর বাথরুমের রাস্তা ইনফেকশন হয়ে গেছে, নাড়ি ফোটা হয়ে পেটের পেটের ভিতরে ময়লা ছড়া গেছে। আবার পেটের ভিতর থেকে সবকিছু বাইর করে ওয়াশ করে আবার ভিতরে দিয়া তারপর আবার সাইডে ব্যাগ দিছে। ওর প্রথম সার্জারিটাই ভুল হয়েছিল।
এজন্য এত কষ্ট আর ভোগ করতে হয়।
হ্যাঁ, এই কারণে কষ্ট। এক ওর আষ্ট দিন বাদ বাদ ইমার্জেন্সি দুইটা অপারেশন হয়েছে একলগে, এক বৃহস্পতিবার হয়েছে এক অপারেশন, আরেক বৃহস্পতিবার হয়েছে এক অপারেশন। এই কারণে অনেক টাকা লাগছে। একটা করে সুই দিছি, মনে করেন একটা করে সুইয়ের দামই নয় হাজার তিনশো টাকা করে ওই সুই দেওয়া লাগছে। আর মনে করেন অনেক দামি দামি মেডিসিন হসপিটালে ভর্তি থাকলে আমার ইমনও দিন গেছে প্রতিদিন পাঁচ হাজার টাকার ওষুধ লাগছে। যখন ওর অপারেশনের কেটে ঢুকাইছে, একটা পরে একটা আমার ওষুধ লেগে লেগে দিছে।
একটা নিয়ে আইতে আইতে আরেকটা লিখে দিছে, আরেকটা নিয়ে আইতে আইতে আরেকটা লিখে দিছে, এমনি অনেক।
জি, অনেক কষ্ট ভোগ করছেন। তবে আপনাকে যারা ফোন দিবে আপনার নাম্বারটা এখানে দিয়েছেন, প্লাস আমি স্ক্রিনের উপরে প্লাস ফার্স্ট কমেন্টে আমি পিন করে সবাইকে নাম্বারটা দিয়ে দেবো। যারা আপনাকে ফোন দেবে, টাকা পয়সা নিয়ে যোগাযোগ করবে, এই নাম্বারে সরাসরি আপনি কথা বলবেন, মোবাইলটা সাথে সাথে রাখবেন, যেই ফোন দেয় রিসিভ করে তাদের সাথে আপনার বিস্তারিত সকল তথ্য, কেউ যদি আসতে চায় তাহলে সঠিক ঠিকানা দিবেন, তারা এসে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের এখানে দেখাইবেন যে আপনারা কোন পজিশনে আছেন, আসলে চিকিৎসায় কত পরিমাণ টাকা হয়। এমনকি ভালো ভালো মানুষ আপনাদের ভিডিওগুলো দেখে, দেখার পরে দেখা যায় আপনাদের চিকিৎসা ফ্রি করাবার ব্যবস্থা তারা করে দিতে পারে। এমনও মানুষ অনেক আছে এই বাংলার জমিনে, হয়তো আল্লাহ এমন সহায় আপনার হতে পারে।
ওরে যে ভর্তি করি আমি একাই নিয়ে হসপিটালে ভর্তি করি, একাই বাসায় নিয়ে ওরে বেডে থেকে ডাক্তারে নানান জায়গায় যাইতে বলে, ওষুধ পাতি লিখে দেয়, ওরে বেডে একা থুয়েই আমি যাই দৌড়াই। পাশের বেডে আফা করে বইলা যাই যে আমার মেয়েটার দেখেন যে একটু আমি ওষুধ আনতে গেতাছি, বাইরে গেতাছি। অনেক জায়গায় পরীক্ষা দেয় সব, আমার ওরে একা হসপিটালে থুয়ে বিছানায় থুয়ে আমার একা একাই যাইতে হয়। কেউ নাই আমার লগে মানুষ, যে ওরে যে একটা মানুষে দেখবো আমি এক জায়গায় যাবো তাও নাই। একাই ভর্তি করি, একাই নিয়ে যাই, একাই হসপিটাল থাকি, একাই আবার বাসায় আবার পাক করে নিয়ে যাই, ওরে বাহিরে খাওয়া নিষেধ।
এমন পাষাণ বাবা জানি কারো না হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছোট্ট ফুটফুটে শুকরিয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবার মাঝে আবার সুন্দরভাবে খেলাধুলা করে বড় হতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন, যে যতটুকু পারে সহযোগিতা করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।